সম্মানিত ভিউয়ার্স, এখনকার যে মাছটি দেখতেছেন এটা হলো গোল্ডফিশ মাছ। মূলত এগুলা মাছ আমরা বিক্রি করি পিস হিসাবে। একুয়ারিয়ামে রাখার জন্য আমাদের কাছ থেকে পিস হিসাবে নিতে পারবেন। আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করেন। যোগাযোগের ঠিকানায় এইগুলা মাছের পোনাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। প্রতিটা মাছ আমরা পিসে বিক্রি করি। বড় সাইজের যে মাছটা দেখতেছেন এই মাছটার দাম হলো 100 টাকা পিস, এটার দাম 100 টাকা পিস। আর ওই পাশাপাশি কিছু আছে 50 টাকা পিস। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। বিভিন্ন সাইজ এমনকি বিভিন্ন কোয়ালিটির পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখনকার যে মাছের পোনাটি দেখতেছেন এটি অরিজিনাল গোল্ডফিশ মাছের পোনা। মাছের কালার দেখেন একদম অরিজিনাল লাল। সামনে মোটামুটি আমাদের কাছ থেকে সকল ধরনের কালারের পোনাই নিতে পারবেন। একদম অরিজিনাল কালার দেখেন, পানির নিচে যা কালার, হাতে তুললে আরো বেশি কালার। আমরা এই মাছটি বিক্রি করি। এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাটি নিতে পারেন। এক কোয়ালিটির পোনা যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। আপনারা চাইলে এই কুরমে কি হাউজে পুকুরে চাষ করতে পারবেন পোনাটি।
না না না।